এই শাড়িটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম পুজোর আগে। ভেবেছিলাম পুজোতে সকালবেলা কোনো একদিন পরবো, কিন্তু পরা হয়নি, তার জন্য এর সাথে ব্লাউজও কেনা হয়নি। আর আজকে দোকান পুজো ছিল, তোমরা জানোই, দোকানটা পুজো করছি কারণ 17ই ডিসেম্বর থেকে অনেক অফার আর কম্বো নিয়ে নতুন অনেক item, momo, fish fry, fish finger, বিভিন্ন ধরনের মোমো, চকলেট চা, চকলেট কফি, নর্মাল চা, কফি, এগুলো তো ছিলই। এগুলো আবার নতুন করে মডিফাই করে অনেক আইটেম নিয়ে স্টার্ট হচ্ছে 17 তারিখ থেকে। 17 তারিখে অনেকগুলো অফার আর কম্বো থাকবে, নতুন মেনু কার্ড হচ্ছে, সমস্ত কিছু জানিয়ে দেবো। তাই জন্য ভাবলাম যে দোকানটা একটু পুজো দিই। অনেকে বলছিল যে কেন দোকান পুজো হচ্ছে, এমনি ইচ্ছা করছিল, এত নেগেটিভিটি গেছে না বাড়িতে, 7-8 মাস ধরে বাবার শরীর খারাপ, বাবা যদিও এখনও শরীর খারাপ, ট্রিটমেন্ট চলছে, কিন্তু জীবন তো আর থমে থাকবে না, কোনো জিনিসের চিকিৎসা চলছে, চলবে, কিন্তু এত নেগেটিভিটি গেছে, তো পুজোটা দিয়ে একটু ভাইব্রেশনটা হাই করা আর কি, আর একটু মন দিয়ে কাজ করব, কারণ আমিও মানসিকভাবে অনেকটাই বিপর্যস্ত ছিলাম। তো ঠিক করেছি এবার খুব ভালো করে মন দিয়ে কাজ করবো, আর কাজ করতেই হবে কারণ আমার ওপর অনেক রেসপন্সিবিলিটি পড়ে গেছে। যেহেতু বাবা একদম বসে গেছে, বাবার কোনো কাজকর্ম এখন নেই, তো সেই জন্য তো মন দিয়ে একটু ভালোভাবে কাজ করতে হবে। আমিও দোকানটাকে খুব একটা মানে মন দিয়ে কাজ করতে পারছিলাম না একদম। যাই হোক, এখন ভালো আছি, তাই কাজ করছি। জীবনে অনেক কিছু ভালো ভালো সব ঘটছে এখন, সেজন্য আমি খুব খুশি, হ্যাপি আছি। হয় না জীবন একটা দিক হয়তো থমকে যায়, কিন্তু আবার অন্য দিকগুলো ভগবান আবার ঠিক করে দেয়। ভগবান একসাথে কারোকে সব দিক থেকে মারে না। যাই হোক, আজকে পুজো দিয়ে ভীষণ ভীষণ ভালো লাগলো। আমার মা তো পুজো খুব ভালো, না আমার বাবা আর মা পুজো আচ্ছা এরা মানে খুবই মানে কি বলবো, খুবই মন দিয়ে ভালো দিয়ে করে অভ্যস্ত, ভালো করে করে অভ্যস্ত। কারণ আমাদের বাড়িতে এমনিতেই অনেক পুজো হতো, আর মাই সব জোগাড় করেছে আর বাবা সব বাইরে দিয়ে কেনাকাটি করে নিয়ে এসেছে। আমি গিয়ে টুকটাক মানে হেল্প করার কাজগুলো আমি করেছি। পুরোহিত মশাই এসেছে, পুজো করছে। আমাদের ওই বাড়ির কাকিমা এসেছিল। আমাদের সব অনুষ্ঠানে কাকিমা থাকে, কারণ আমরা একসাথে এত বছর কাটিয়ে এসেছি। আর দিদিভাই এসেছিল, আর পুজো টুজো করে সবাইকে একটু প্রসাদ দেওয়া হলো। পাশাপাশি দোকানগুলো, কারখানা আছে, সেখানে সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে আমরা বাড়ি উপরে দোকান টোকান পরিষ্কার করে ক্লিন করে রেখে উপরে এলাম। আজকে কালকে মেবি ক্যাফে বন্ধ থাকবে, কারণ ঠাকুরটা নিচে থাকবে। এখন দুদিন ক্যাফে বন্ধ। 17 তারিখ থেকে কিন্তু নতুনভাবে ওপেন হচ্ছে, অনেক কিছু অফার থাকবে। অফারগুলো খুব তাড়াতাড়ি আমি বলে দেবো। তোমাদের সবাইকে আসার জন্য welcome জানালাম, আমন্ত্রণ জানালাম। হ্যাঁ, সবাই বলতে আমি কোনা বা কোনার আশেপাশে অঞ্চলের মানুষকেই বলছি, কারণ আমি জানি আমাদের কোনা অঞ্চলটা এতটাই ভিতর দিকে, বাইরে থেকে লোকের এসে পোষাবে না। আমি তাই খুব একটা এক্সপেক্টও করি না, কিন্তু কোনায় যারা থাকো আর কোনার চারিপাশে মোটামুটি যারা থাকো, রিজনেবল প্রাইসে এত ভালো খাবার চায়ের সাথে অন্তত তোমরা খেয়েও।